কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনাদের যে কোনো নর্মাল ফটোকে হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনাদের যে কোনো নর্মাল ফটোকে হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করবেন। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে wink লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে লিখে সার্চ করবেন। তো wink লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনাদের যদি এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে সরাসরি এইখানে যে ওপেন বাটনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের সেই অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন দেওয়া রয়েছে। যেহেতু আমরা নর্মাল ফটো হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করব, তার জন্য এখানে দুই নাম্বারের যে অপশনটা রয়েছে অল রিপেয়ার, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ট্রাই নাও নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ভিডিওস এবং ফটোসের দুইটা অপশন রয়েছে। যেহেতু আমরা নর্মাল ফটো হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করব, তার জন্য এখানে ফটোসের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে নর্মাল ফটোটা রয়েছে হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে চাচ্ছেন আপনারা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু পাঁচটা অপশন দেওয়া রয়েছে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কোয়ালিটি রেজিস্ট্রেশন নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটার উপরে হালকা করে তিনবার চাপ দিবেন। তো এইভাবে করে আমার মতো আপনারা তিনবার চাপ দিবেন। তো তিনবার চাপ দেওয়ার পরে আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে এইখানে আনহ্যান্সের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটার উপরে হালকা করে চাপ দিবেন। তারপরে আপনারা আবারও এই অপশনগুলো স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন।
এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সুপার রেজুলেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় দুইবার চাপ দিবেন। তো এইভাবে দুইবার চাপ দিয়ে এটাকে টু কে করে দিবেন। তারপরে এইখানে সবার শেষে যে ডি নয়েজের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটার উপরে হালকা করে তিনবার চাপ দিবেন। তো বন্ধুরা, আমি যে কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই আপনাদের ফটোটা সিলেক্ট করে এই কাজগুলো আপনাদের ফটোতে অ্যাপ্লাই করবেন। তারপরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অটো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের নর্মাল ফটোটা হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে এই ফটোটা একটু জুম করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত নর্মাল একটা ফটো হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে এভাবে আপনাদের যে কোনো নর্মাল ফটো হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই। এখন আপনাদের এই নর্মাল ফটোটা হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করার পরে এই ফটোকে আপনাদের গ্যালারিতে ডাউনলোড করে নেওয়ার জন্য যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ আইকনের মতো একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ নামে একটা অপশন রয়েছে এবং তার নিচে লেখা রয়েছে ওয়াচ অন অ্যাড। তার মানে আপনাদের এই ফটোটাকে সেভ করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য আপনাদেরকে একটা অ্যাড দেখতে হবে। তাই আপনাদের সামনে যদি কোনো অ্যাড চলে আসে তাহলে আপনারা অ্যাডটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের এই ফটোটা হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।